জন্য এই যে পশমিনা আমি যে কতবার রিস্টক করেছি তার কোনো হিসেবই নেই। তো এগুলো তো আমার অফলাইনে প্রচুর বেরোচ্ছে, আমি বললাম কিছু আছে দুটো দুটো ডিজাইন মিলিয়ে কিছু পিস আছে, আমি একটু অনলাইনে দিয়ে দিই। কারণ হচ্ছে এই যে তোমার আঁচলে যে মানে অপূর্ব ডিজাইনটা এতটাই সুন্দর, আমার তো দারুণ লাগে শাড়িটা। মানে এই শাড়ি যদি কারোর সামনে একবার দেখানো হয় কেউ তো মিস করে না, মোটামুটি একটা রাখবেই, আমার শোরুমে তো একটা রাখবেই, ঠিক আছে, এরকমই ব্যাপার। তো দেখো এই যে তোমাদের আমিও ভাবলাম যে কিছু পিস আছে তোমার অনলাইনে একটু দেখিয়ে দিই, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে আর তাড়াতাড়ি বুকিংয়ে পাঠিয়ে দেবে, free shipping all over India, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন দেখে মনে হচ্ছে না ডিজিটাল প্রিন্ট, কিন্তু নয়, এগুলো কিন্তু পুরোটা ওয়ার্ক, দেখো তো একদম সুতোর কাজ, মানে পুরোটা উইভিং আছে। এই যাচ্ছি ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরোটা সুতোর ওয়ার্ক, ওকে 999-এ পাবে এগুলো। এগুলো আগেও গিয়েছিল 999, তবে দুটো কেউ একসাথে নিলে সেখানে তোমরা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, সেখানে অলরেডি তোমরা পেয়ে যাবে কিন্তু এগুলো <clears throat> মানে 900 করে পেয়ে যাবে কেউ যদি দুটো একসাথে নাও, ঠিক আছে। আর না হলে এগুলো এক একটা থাকবে 999 করে। অল ওভারটা এরকম সুন্দর সুতোর কাজ, আর এগুলো এত ডিমান্ড, এত ডিমান্ড, অল ওভার জুড়ে কাজ, বর্ডার পোর্শন এরকম সুন্দর। আর তোমার দেখো রেড আর তোমার গ্রিন দিয়ে মানে এগুলো কাজ করা আছে, মানে কম্বিনেশনটা যাচ্ছে। এবার যাবো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অবভিয়াসলি রানিংয়ে আছে, কিন্তু ব্লাউজ পিসটা বানালেও বানাতে পারো, যদি কেউ মনে করো যে না ব্লাউজ পিসটা না বানিয়ে এই কালারের একটা ব্লাউজ পরবো বা কন্ট্রাস্ট অন্য কোনো কালারের ব্লাউজে পরবো, সেটাও পরো, সেটাও সুন্দর। 999-এ পাবে, তবে দুটো নিলে পাবে এক একটা করে না, মানে 900 করে হয়ে যাবে। এটা হলো তোমার ইয়েলোর ওপর, আমিও সেম ডিজাইন সেম কালার পরেছি। আর এগুলো বলছি সুতোর কাজের জন্য এতটাই হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, এগুলো ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই ক্যারি করতে পারবে। এটা পাচ্ছ পুরো পেস্তা গ্রিনের ওপর, কালারটা দেখো ভীষণ সুন্দর কালার, এই কালারটাও সবাই নিতে পরতে পারবে। দেখো এই পাচ্ছ আঁচলে, আঁচলের ডিজাইনগুলো একদম অন্য রকমের একটা মানে রূপ দেয়। এই যে আঁচলের পোর্শনটা দেখো দারুণ দেখতে লাগছে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওপরটা চলে যাচ্ছে এরকম সুন্দর পেস্তার ওপর, বোথ সাইডে এই বর্ডার যাচ্ছে একদম রেড অ্যান্ড গ্রিন দিয়ে পুরো ছোট বুটার ওপর কাজ আছে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এই কাজটা একদম নরম, এই যে নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এগুলো বললাম না ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরতে পারে। আর এগুলো বিশাল ডিমান্ড, আমার অফলাইনে তো প্রচুর ডিমান্ড। মানে এবারে পুজো বলবো এই যে পশমিনা এরকম সুতোর কাজে মানে নিয়ে গেছে, মানে কারণ প্রত্যেকের বলবো একদম মানে লিস্টে এরকম একটা করে শাড়ি এটা থাকে। এই কালারটা পাচ্ছ একদম স্কাই কালারটা, আঁচলটা ঠিক কর, স্কাই কালারটা দেখো জাস্ট বলবো অদ্ভুত সুন্দর। আর স্কাইটাও বলবো সবাই আমরা কিন্তু ক্যারি করতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি, ঠিক আছে। কম্বিনেশনে যে কালার যাচ্ছে সেই কালারের একটা ব্লাউজ দিয়ে পরো, ব্লাউজ পিসটা বানিয়ে পরো, ঠিক আছে, সেম কালারের ব্লাউজ দিয়ে পরো, যার যেটা ইচ্ছা। দারুণ শাড়িটা দেখো, এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা, অপূর্ব ডিজাইনটা লাগছে দেখে সবারই মনে হবে এটা ডিজিটাল প্রিন্ট মনে হয়, কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট নয়। প্রথমেই আমি দেখিয়েছি, আবারও বলে দিলাম। দেখো এই যাচ্ছে অল ওভারটা হোয়াইট সুতো দিয়ে কাজ, হ্যাঁ হোয়াইট হাকোবা ব্লাউজে পরলেও কিন্তু মারাত্মক লাগবে একটা, বুঝলে, দারুণ লাগবে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা বিপি চলে যাচ্ছে, এই যে তোমার বিপি পাচ্ছ, আর স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। মারাত্মক দেখতে শাড়িগুলো 999-এ, তবে দুটো করে, দুটো যদি কেউ একসাথে নাও 900 করে হয়ে যাবে এটা। দেখো নেক্সট কালার যাচ্ছি, নেক্সট কালার ইয়েলোর ওপরই ডিজাইনটা আরেকটু অন্য টাইপের দেখাচ্ছি। ওয়াও, আঁচলটা দেখো ময়ূর, এটা তো একদম মনে হচ্ছে না, এটা দেখেই মনে হচ্ছে দৌড়, এটা মনে হচ্ছে প্রিন্ট ফ্রিন্ট দিদি ভুলভাল বকছে, একদমই না। দেখো এটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দাও, দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছি ব্যাক পোর্শনের ফিনিশিং, পুরোটা কিন্তু উইভিং। আচ্ছা এই গেল তোমার পুরো, আর কালারটা যাচ্ছে একদম সফট কটন সিল্কের উপর, এতটাই নরম, এত হালকা ফুলকা, ভীষণ আর মিষ্টি। ইয়েলো কালারটা না ভীষণ মিষ্টি, সবাইকে খুব ভালো লাগবে। আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে অবশ্যই একটা এরকম সুন্দর কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। এদিকে এদিকে আছে স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। দেখো সেম কালারের ব্লাউজ দিয়ে পরো, আমার মনে হয় বেশি মিষ্টি দেখতে লাগবে। ব্লাউজ পিসটা বানিয়ে নাও, সেটাও সুন্দর লাগবে। আর যদি কেউ মনে করো যে না আমি কন্ট্রাস্ট অন্য কালারের ব্লাউজ দিয়ে পরবো, সেটাও পরো, সেটাও সুন্দর লাগবে, যার যেটা ইচ্ছা। কারণ কি বলতো, সবার তো মানে আলাদা আলাদা মানে পছন্দ থাকে, তো সবার আলাদা আলাদা যার যার পছন্দের মতো। এই আছে সি গ্রিন কালারটা, সব বয়সে এটা ক্যারি করা যায় যে কালারটা, সেই কালার একটা যাচ্ছে সি গ্রিন কালার। ময়ূরের ডিজাইন পাচ্ছ, আঁচল পোর্শন অল ওভার এই কাজ চলে যাচ্ছে, ওকে। আর বিপিও পাচ্ছ, রানিং এ বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা চলে যাচ্ছে 999-এ। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট, বেশি কিন্তু দেরি করবে না, ঠিক আছে। নেক্সট কালার একটা দেখাবো, দেখো ভীষণ সুন্দর মাস্টার্ড কালার, ঠিক আছে। মাস্টার্ড যে অরেঞ্জ কালারটা হয় না, সেই কালারটা দেখো, মিষ্টি কালারটা। এইরকম অরেঞ্জ কালার চট করে কিন্তু দেখতে পাই না আমরা। আঁচল যাচ্ছি ময়ূরের মোটিভের ওপর, পুরোটা কিন্তু সুতোর কাজ যাচ্ছে। এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ। শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা, পুজোর আগে শোরুম খোলা থাকবে সপ্তমীর দিন পর্যন্ত। যে মনে করছো যে আসবো, অবশ্যই ভিজিট করো, সকাল 10টা থেকে রাত 9টা আমাদের শোরুম ওপেন থাকছে। এই গেল তোমার জাস্ট বর্ডার পোর্শনটা অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ। আর অনলাইনে বলবো যারা বুকিং করবে একটু কনফার্ম হয়ে বুকিং করবে। যদি কারো পুজোর আগে শাড়ি চাই, অবশ্যই বলবো একটুখানি আমাদের সাথে কথা বলে নেবে, কারণ হলে আমরা অবশ্যই জানাবো, অ্যাড্রেস ওয়াইজ আমরা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। আর বলবো যে খুব এমার্জেন্সি, আগে পেমেন্ট করার আগে অবশ্যই আমাদের সাথে কল করে কথা বলে নিয়ে তারপরে পেমেন্ট করবে। দেখো এই যাচ্ছে তোমার স্কাই কালারটা, স্কাইটাও পাচ্ছ, আঁচলের পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, স্কাই কালারটা আবার সব বয়সে পরা যায়, দারুণ কালার, হালকা কালার যাচ্ছে, মানে স্কাইয়ের একদম হালকা এটা যাচ্ছে কালারটা। আর আঁচলটা চলে যাচ্ছে এরকম সুন্দর ময়ূরের ডিজাইন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, বিপি চলে যাচ্ছে, এই যে বিপি বর্ডার যাচ্ছে, বিপির বর্ডার এরকম সুন্দর। দেখো মানে স্লিভসে তোমরা এই বর্ডারটা ইউজ করতে পারছো, 999 পাচ্ছ। আর কেউ যদি দুটো একসাথে নাও 900 করে চলে যাবে।